একজন ক্যান্সেল হয়েছে, আজকে আবার মৈনাক সামন্ত। এই দাদা, শরীর চাঙ্গা তো? হ্যাঁ হ্যাঁ, চাঙ্গা চাঙ্গা। কালকে জার্নি করে এসেছি, শরীর টায়ার্ড, আমি রেস্ট আজকে। সুপ্রভাত সকলকে, আমার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকে দিনটা শুরু করছি। এখন সময় 9টা, একটু দেরিতেই উঠেছি, চা খেয়ে তারপরে শরীরচর্চা করলাম। এবারে স্নানে যাব, আর এদিকে দেখি এরা সব কী করছে। মর্নিং। কালকে থেকে আমি কিন্তু খুব রেগে আছি। এই যে কাল থেকে আমি খুব রেগে আছি। রাগের কারণ তোমরা নিশ্চয়ই জানো, যদি জানো বলো, আর না হলে কিন্তু ক্যামেরায় বকাবকি করবো, জানো তো? বেশ, ওইটা যেন না হয়। কালকে আসার পর থেকে সকাল থেকে আমার মাথাটা গরম হয়ে আছে। মেন তো তুমি, তোমার এটা দায়িত্ব ছিল। ওই দুটো দায়িত্ব আমি তোমাকে দিয়ে রেখেছি যে আমার খাওয়া হলো না হলো কোনো অসুবিধা নাই, ওই কাজটা তুমি করবে। আমাকে সিদ্ধ ভাত দিয়ে দেবে যে ওইগুলো করতে গিয়ে দেরি হয়ে গেছে, কাকু আজকে সিদ্ধ ভাত খেতে হবে, আমার কোনো আপত্তি নাই, আমি রেডি।
ভুলে গেছে।
হ্যাঁ, কারণ ওইটা আগে, খাওয়াটা পরে, এইটা যেন হয়। যদি আগে ওই কাজটা সারবে, কাকু আজকে সময় নাই, সিদ্ধ ভাত করে দিচ্ছি, আমার এতটুকু আমি খুব হাসি মুখে মেনে নেবো, ঠিক আছে? বেশ। আর মেজদি কই, চা খেয়েছে?
হ্যাঁ, চা খেয়েছে।
জামাই কি শুয়েছে নাকি? রেডি হয়ে গেলাম। চা খেলে? ঠিক আছে। ঘুম কেমন হলো? সলিড, একদম সলিড।
কিন্তু এই এসিটা হাওয়া ঠান্ডা কম হচ্ছে।
হ্যাঁ, অনেকদিন হয়ে গেছে তো সার্ভিসিং ফার্ভিসিং করা হয় নাই। কয় টিফিন হয়েছে? নিয়ে আসো। হ্যাঁ, নিয়ে আয়। এখানে নিয়ে আয়। আর এই যে কালকে আরেকটা ভুল হয়ে গেছে, এই যে দাদার এইটা আমার তো মাথায় নেই, ঠিক আছে, তোদের কারো মাথায় ঢুকলো না এটা। সেদিনে দিয়ে গেল পূজা, আবার কবে যাব? নিয়ে বড় হয়ে যাবে তখন আর এগুলো খেলতে পারবে না।
খেলতে পারবে
না, বড় হয়ে গেলে আর তখন এগুলো আর ইয়ে হবে না।
বড় হওয়ার আগেই তো আমি চলে যাবো।
না, আমি তো চলে, হ্যাঁ তারা, হ্যাঁ বড়, এখন দেখি আবার কবে যাবো তা ঠিক আছে। ওরা অবশ্য আসবে মনে হয় সামনে। ওটা কি পিসিরটা নাকি? পিসিরটা রাখো গা, এটা আমার দাও। ওই চেয়ারে রাখ, চেয়ারে রাখ, কাপটা সরা।
ছি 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 ছি। আমাদের ব্রেকফাস্ট হয়ে গেল, এবারে একটু চা খাবো, তারপরে দেখি একটু নিচে যাবো। আর ঠাকুর কালকে 2:24-এ ফোন করলাম, তখন ও ক্যাবে চেপেছে, বললো যে জেঠু ক্যাবে চাপলাম, 1 ঘন্টা মতো লাগবে। ওর বন্ধুর হস্টেল, বন্ধুর যেখানে থাকে ওখানে একটা ফ্ল্যাট নিয়ে ওর বন্ধুরা আছে, সেখানে গিয়ে উঠবে। এই ঠাকুরের আপডেট। নিয়ে এসো আর গুডুলকে ডাকো, আমি আর আজকে বেরোবো না, কালকে জার্নি করে এসেছি, শরীর টায়ার্ড, আমি রেস্ট আজকে,
আজকে রেস্ট।
রেস্ট। গুডুলকে ডাক, চাটা আনতে পাঠাতে হবে, দেখি পারে কি না। এ বাণী বন্দ্যোপাধ্যায়, তুই যে বললি বুধবার থেকে বৃষ্টি হবে, বর্ষা চলে আসছে, তা কই
বুধবার তো হলো, একটু হলো।
হয়েছে কালকে? কখন হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, হয়েছে তো, রাতে সন্ধ্যেবেলার দিকে হলো তো, তারপরে রাতে হলো তো বৃষ্টি। গাছে গোড়ায় গোড়ায় সব জল ছিল।
নিয়ে গরমে তো মরে যাচ্ছি, বললো বর্ষা আসবে, কই কি করছে?
আসেনি কিন্তু একটু হলেও হয়েছে।
হ্যাঁ আসবে আসবে করছে, কই?
বর্ষা আসবে আসবে।
গরম ভাল লাগছে না গরমে।
হ্যাঁ আমি বেরোবো তখন দেখবো বৃষ্টি হচ্ছে।
তাই বটে।
হ্যাঁ, কারণ আমি না বেরোনো পর্যন্ত হবে না, তখন আফসোস করবো যে গরমটা কাটালাম আর আমরা আবার ওখানে গিয়ে গরমে পড়বো। এই যে যাও,
বর্ষা রানী, বর্ষা রানী।
এই যে বর্ষারানী মর্নিং। ছোট্ট করে একটু ঘুম হলো নাকি? বেশ একটু ঘুমালো, দুর্বল মানুষ না, দুর্বল সিং, ও হচ্ছে কি একটু দুর্বল সিং, ওই জন্য ওকে কিছু বলা যায় না।
ছোট্ট করে ঘুমালো। খাওয়া দাওয়ার পরিমাণ বাড়াসনি নাকি?
খাওয়া দাওয়ার পরিমাণ ওই যে ওই করে, ওই ঘরে চিকেন খাবে না, আর ওই গিয়ে মোমো খেয়ে আসবে, তখন চিকেন খাবে, এক প্লেটের জায়গায় দু প্লেট খেয়ে দেবে। আর ঘরে দিলে না না খাবো না খাবো না করবে। নিয়ে দুদিন ধমকি একটু চাঙ্গা করেছি, একটু চাঙ্গা হয়েছিস মনে হচ্ছে? হ্যাঁ আগের থেকে একটু চাঙ্গা হয়েছে।
গোলু তো ওজন বাড়ে বলে ওকে।
ঘুষখোলায় ওই পেট্রোল পাম্পে তেল ভরি তো, দেখে দাদা শরীর চাঙ্গা তো?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ চাঙ্গা চাঙ্গা। আমি ভাবলাম তাহলে ও শিখলো করতে গিয়ে তার মানে ব্লগ দেখে আর কি।
ব্লগ দেখে।
দরজার সাথে দেখ।
খবর বলো, কতদূর হলো?
ভালো, সব ঝেড়ে মুছে দিয়ে এলাম।
ঘর দুয়ার সব পরিষ্কার?
তো মালি এসেছিল, মালি একতলাটা পরিষ্কার করছে, আমি দোতলাটা করবো।
মানে যে বাগান পরিষ্কার করে ওকে দিয়ে সব পরিষ্কার করালে নিচটা আর উপরটা
নিচটা, উপরটা আমি করবো।
করলে হয়ে গেছে। আর রান্নার লোক?
রান্নার লোক যে বাড়িতে কাজ করে বলে এলাম, আজকে তো আসবে না, কালকে আসবে।
ও
ঠিক আছে।
তো এই 8-10 দিনের জন্য আবার রান্নার লোক রাখবে কেন? টেম্পোরারি?
ও আর 10 দিন দেখি কদিন পয়সা
ও যা যে কদিন রাখো সে কদিনের পয়সা দিয়ে দাও, মাসে নয়? ও মানে ওকে বলাই আছে।
হ্যাঁ,
ও তাহলে তো ঠিক আছে। আর এমনি কাজের লোক?
কাজের লোক কাজের লোক তো অন্য জায়গায় পায়ে ধরে নিয়েছে, কাজের লোকের রান্নার লোকটা এখন করবো,
আচ্ছা, ওই করে দেবে,
ঘর তো মোছামুছি তো করে দেবো।
মানে যে কদিন হলো সে কদিনে পয়সা দিয়ে দেবে। বাহ, এই সিস্টেমটা ভালো তো। 1:05 বেজে গেল। আজকে অফিসে অনেকক্ষণই সময় বসেছিলাম, এবারে খাওয়া দাওয়া করতে হবে। আর লাড্ডুর ব্যাংকের কাজ আছে, ব্যাংকের কাজগুলো সারবে, তারপরে ও বাড়ি যাবে, আবার বিকেলে আসবে। চলো, ফেরত চলে গেছে?
হ্যাঁ হ্যাঁ, ফিরে চলে গেছে।
ও গুগল দাদা আবার খাওয়া, ও গুগল দাদা আবার খাবার নিয়েও চলে গেল।
নোংরাগুলো ফেলতে গেল, ওই খাবারটা নিয়ে গেল।
বাহ,
টাইম হয়ে গেছে, সব টাইমে।
সব টাইমে এখন ঠিক আছে। হ্যাঁ বেশ, যাই উপরে যাই, দেখি কি রান্না বান্না হলো। বাহ, সব গুড গার্ল। রে পূর্ণিমা কোথায় গেল সব?
0.4 দিয়ে দাও, ওকে ওটা
ও চানে ঢুকেছে নাকি? পূর্ণিমা কই?
200।
আরে ভাগ্নে, ও বাবা ভাগ্নে ব্যস্ত।
আলসারের পেশেন্ট, গ্যাস্ট্রিক আলসার আছে।
1:05 বাজলো। এবারে জামা প্যান্টটা খুলে হাত মুখ ধুয়ে একটু খাওয়া দাওয়া করবো, তারপরে ব্লগটাকে এডিট করে ব্লগটা ছাড়তে হবে। 1:30 মানে 1:30 বাজছে। আর এই যে আধা ঘন্টা মেকআপ করেছে তাহলে বাণী বন্দ্যোপাধ্যায়। হ্যাঁ, আর এই যে আমাদের মেজদি নিচে বসতে পারবে না, তাই চেয়ার দেওয়া হয়েছে দুটো, নিয়ে একসঙ্গে খাবো বলে।
বসো বসো।
এই
দিদি খান দিয়ে মাছটা পরে দিচ্ছি।
আচ্ছা, ইয়ে কই আমাদের গুরুবাবু
হ্যাঁ, মাছ মাছ।
ও তো এসছে ভাই,
আর পূর্ণিমা দিদি?
পূর্ণিমা তো ছেলেকে আনতে গেছে, তো এলো না এখনো।
এ বাবা, কি ব্যাপার, কি কখন নিয়ে গেছে?
গেছে তখন কটা বাজে? দিদি জিজ্ঞেস করলো না, অনেকক্ষণ হয়েছে বয়স খারাপ।
নিয়ে আসবে তো আবার নাকি?
হ্যাঁ বললো আসবো।
ঠিক আছে। এই কি কি করেছো? এই বসে পড়লাম। কি কি হয়েছে? মাছের ঝোল,
লাউ ডাল
মাছের ঝোল, লাউ ডাল, এই ডাঁটা চচ্চড়ি, উচ্ছে ভাজা, মাছ, লাউ ডাল।
আর ইয়ে আছে, ওটা যদি খাই
আর এই যে কালকের বাণী বন্দ্যোপাধ্যায়ের স্পেশাল কচুরলতি মাছের মাথা দিয়ে নাকি?
কচুর লতি, ইলিশ মাছের মাথা দিয়ে।
ইলিশ মাছের মাথা দিয়ে। ও যা হয় হোক, পেট খেতে না, ওকে দেয়া যাবে না।
দিদিকে দিই নাই তো ভয়ে আমি
আমার এখনো একটু 4-5 বছরের ছোট আছি,
পালাতে।
কাজে এখনো খেতে পারি নাকি? আচ্ছা ঠিক আছে, চলো। ভাগ্নে, আরে হাই বলো একবার, এদিকে তাকাও, খেতে ব্যস্ত হয়ে গেলে হবে।
ভাগ্নের এখন মন খারাপ হয়ে গেছে ভাই।
আর ভাগ্নে তুমি দাড়িটা কাটো না কেন? তোমার ওই যে ওইখানে সস্তা সেলুনটাতে, এখানে ইয়ের কাছে কাটবে 20 টাকা মনা, আর ঘরে গেলে তোমার 50 টাকা নেয় নাকি?
মনা।
ঘরেই কেটো বেশ, জমিদার বাবুর মতন কাটাবে ঘরে, জেঠুরা কাটাতো না বাড়িতে বসে।
হ্যাঁ,
এই যে চা পর্ব চলছে,
এটা মানে বন্ধ আছে।
এই দুপুরবেলায় একদম সলিড ঘুম মারলাম। হ্যাঁ, মাথাটাও বাজলে নেই মনে হয়, ঘুম থেকে উঠে মুখে জল দিয়ে তারপরে এই যে আগে তৈরি চা পেয়েছি, বাণী বন্দ্যোপাধ্যায় তৈরি করে দিয়েছে, আমি আর এই মেজদি ভাগ্নে অনেক আগেই চা খেয়েছে, আর এই যে বাণী বন্দ্যোপাধ্যায় ভাগ্নে দুবার।
মাথায় চাটা নিয়ে আসি। ভাগ্নে দুবার হয়ে গেছে। হ্যাঁ
হ্যাঁ, আর এখন
আমার বলছে মা চা খাবে, আমি কি বলবো আমার এখন কি চা খাবে?
7:40, এই বেরোচ্ছি, একটু যাবো আর দেখা নাই। আজকে ওয়েদার খুব ভালো, বৃষ্টি হয়নি কিন্তু ওয়েদারটা ভালো, ঠান্ডা।
হ্যালো হ্যালো,
আশেপাশে কোথাও বৃষ্টি ফিষ্টি হয়েছে মানে বাইরে গেলে জানতে পারবো কোথায় কি কোন গ্রামে কি বৃষ্টি হয়েছে।
হ্যাঁ আমি বলছি যে কালকে আমি তোমার ওই কালকে আমি সকালবেলায় আজকে মামা বাড়িতেই আছি, বুঝলো তো?
হুম হুম যাই হোক, বেশ আমি ঘুরে আসি। হুম,
কালকে আমি সকাল।
এই যে কি হচ্ছে পূর্ণিমা, রান্না
রান্না এই তেলাপিয়া মাছ হচ্ছে।
কি বানাচ্ছ? তেলাপিয়া মাছটা বেশ।
হ্যাঁ, আর ওই কেন্দুলি তরকারি হচ্ছে।
এই মানে বন্দ্যোপাধ্যায় কেঁদুলির তরকারি আর মাছের ঝোল, ব্যাস তেলাপিয়া মাছের ঝোল।
হুম হুম, তেলাপিয়া মাছ।
অনেক দিন পরে তেলাপিয়া মাছ, বিজয় বললো, আমি বললাম দে তাহলে, অনেকদিন খাইনি, কিন্তু মাছের সাইজ মনে হয় খুব ছোট ছোট নাকি?
হ্যাঁ, গোটা গোটা। হ্যাঁ, মাছটা ভালো হবে, একটা একটা করে হয়ে যাবে সবার।
যাই হোক, মাছটা ভালো। হুম, বেশ বেশ, ফার্স্ট ক্লাস, একদম সিম্পল রান্না। আর এই যে দুপুরবেলা খেয়েছি একদম, আমাকে যে কারমোজাইম খেতে হলো।
পূর্ণিমা, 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 আমি রান্না করি না এটা,
এই যে রং, এই রঙে আমি খাই না, এত সর্ষে দিয়েছি দেখ।
আমি রান্না করেছি আজকে। সর্ষেটাকে ছেঁকে নিতে হতো।
হ্যাঁ, নিয়ে বুক ভরে অম্বল হয়ে আছে, বুঝলে?
ছেঁকে নিতাম তাহলে। হ্যাঁ,
এই হচ্ছে কি কারবার এদের। যাই হোক, ভাবছে হ্যাঁ, ভাবছে কাকু সুস্থ হয়ে গেছে। আরে তাই হয়, বয়সটা তো হয়েছে রে বাবা, খাওয়া দাওয়াটা ঠিক রাখতে হবে। একজন ক্যান্সেল হয়েছে, আজকে আবার মৈনাক সামন্ত,
করার নাই,
ব্যাস
মায়ের অর্ডার ছাড়া
দুজন হলো, তার মানে সেই 13 জনই দাঁড়ালাম আমরা। ঠিক আছে, জোরের কিছু নাই, রামলালা তোমাকে ডাকছে না,
উপায় নাই, কিছু করার নাই।
পরে যাবে।
আর পরে না, পরে আর মনে হচ্ছে আমার মা বেঁচে থাকলে আমার আর যায়
হুম,
মা বেঁচে থাকুক, তোমার যাওয়ার দরকার নেই।
হ্যাঁ না, যাবো না।
হ্যাঁ, বাহ।
আমার কাছে অযুক্তিসঙ্গত কথা, অযুক্তিসঙ্গত কথা, অযুক্তিসঙ্গত। পা দেখেছিস না নে মা বাড়ি। এগুলো নিজে যখন হবে তখন বুঝবে, পরের দিকে মানুষ বুঝতে পারে না।
কটা বাজলো? 9টা বেজে গেছে না?
হ্যাঁ, 9টা বেজে গেল।
9টা বেজে গেছে। এবারে থেকে উঠতে হবে, সবাই উঠবে। এই দোকানে যাচ্ছে না, টিকিটটা ক্যান্সেল করতে হবে।
5 মিনিট বসো।
5 মিনিট বসো। 5 মিনিট বসো। যাই হোক, যাও আর না যাও, শোনো, যাও আর না যাও, যতক্ষণ টিকিটটা আছে ততক্ষণ তো ক্যান্সেল যাচ্ছে। এবারে টিকিটটা ক্যান্সেল হয়ে গেলে, যদি কোনো কারণে হয়ে যায় ক্যান্সেল, স্টেশনে যেন সেদিন আমাদের হাজিরা থাকে।
ও ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কি খবর ভাগ্নে? গালে হাত দেওয়া কেন? গালে? আর দাড়িটা কাটলে না নাকি মামার মতন রাখবে? মামার মতন রাখতে গেলে মোচ রাখতে হবে এরকম, নাহলে দাড়ি রাখা যায়। মোচ না হলে দাড়ি রেখে লাভ নেই, মোচ চাই আগে। আর নাহলে নায়কের মতন একদম ক্লিন, মোচ ফোচ দাড়ি ফাড়ি সব পরিষ্কার। কি হয়, হয় না এখনো? 9টা বেজে গেল। বেশ, যাও বাড়ি যাও। বলেন।
রান্না কমপ্লিট কখন করে দিয়েছি।
ও যাক, তাহলে এবারে সব রেডি করো। বেশ।
সেটাকে দিয়ে পাঠিয়ে দিলাম।
বেশ, ঠিক আছে। 9:35, এবারে আমরা খাওয়া দাওয়া করবো, আর তারই সঙ্গে সঙ্গে আজকে সারাদিনের কর্মকাণ্ড শেষ করছি। শুভরাত্রি, সব ভালো থাকবেন।